নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি জাম পিঠা বানাবো, আপনাদেরকে আমি জাম পিঠার রেসিপিগুলো দেখাবো। আপনারা দেখ চলুন তাহলে দেখে নিই জাম পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগবে।
জাম পিঠা বানানোর জন্য এখানে একটা বাটিতে নারকেল কুড়িয়ে তারপর নিয়ে নিয়েছি। এক বাটি নারকেল কোড়া হয়েছে। একটি পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে এক বাটি নারকেল কোড়া ঢেলে দিচ্ছি। এখানে এক বাটি নারকেল কোড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি সুজি। সব কিছু সমান সমানই লাগবে। সুজিও প্রায় এক বাটির মতোই দিয়েছি। এখন আটা দিয়ে দিচ্ছি এক বাটি,
দশ। হালা বালা হালা।
চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। আপনারা যেই বাটি দেয় নেন না কেন, নারকেল কোড়া যতটুক হবে চিনি, আটা, সুজি সেম দেবেন, একরকম। দিয়ে দিচ্ছি একটু লবণ, সেটা স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি। এখন এগুলো ভালো করে মেখে নিতে হবে। এটাতে কোনো জল দেওয়া যাবে না, জল দুধ কোনো দেওয়া যাবে না। নারকেলের যে জল থাকে সেটাতেই সেটা মাখা হবে। ভালো করে মাখতে হবে যতক্ষণ পর্যন্ত না মিশে। এটা মাখাটাই কষ্ট, তারপর ভালো করে মেখে নেবেন, কোনো জল দেবেন না। ভালো করে এভাবে চেপে চেপে মাখবেন। আমার মাখানো হয়ে গেছে, এই যে দেখুন কেমন নরম নরম হয়েছে। এখন আমি একটা একটা করে জামের মতো করে বানাবো। হাতে একটু তেল লাগিয়ে নেবেন, এভাবে জামের মতো করে বানাবেন। এই যে আপনারা চাইলে বড় বানাতে পারবেন, ছোট বানাতে পারবেন।
চুলায় আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি ডুবো তেলে ভাজবো, সেই জন্য তেলটা বেশি দিয়েছি। আর এখানে আমি এগুলো জামের মতো করে বানিয়ে নিয়েছি, অল্প করে বানিয়েছি, কারণ বেশি করে একসাথে বানালে অনেক সময় ফেটে যায়, সেই জন্য অল্প করে বানিয়ে তারপর ভেজে নেব, তারপরে আবার কয়েকটা বানাবো। এখন দিয়ে দিচ্ছি, কড়াই তেল গরম হয়ে এসেছে, এখন একটা একটা করে দিয়ে দেব। চুলার আঁচটা কমিয়ে দিবেন, নতুবা পুড়ে যাবে। বেশি একসাথে ভাজবেন না। দেখুন এরকম লাল লাল করে ভেজে নেবেন, অল্প করে দিবেন, বেশি দিলে ফেটে যায়। অল্প অল্প করে দিবেন আর নাড়াচাড়া করবেন বেশি বেশি। এরকমভাবে আমি সবগুলাই ভেজে নেব।
দেখুন তৈরি হয়ে গেল মজাদার জাম পিঠা। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা প্রথম যখন তেল থেকে তুলবেন তখন উপর দিয়ে নরম নরমই থাকবে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন উপর দিয়ে মচমচে হবে এবং ভিতর দিয়ে নরম থাকবে। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।